সকাল সকাল তোমাদের সাথে শেয়ার করছি একটা জিনিস। তো gift পেয়েছি পুজোর আগে, বান্টিদি দিয়েছে, মানে আমার ননদ হয়। তো এই গিফটগুলো দিয়েছে, তোমাদেরকে একটা একটা খুলে খুলে দেখাই কী কী দিয়েছে, ঠিক আছে? এই যে এটা দিয়েছে আমার ছোটো মেয়ের জন্য, প্রথমে এটাই দেখাচ্ছি। ব্যাগটা খুব সুন্দর হয়েছে, ব্যাগটা দেখতে। এই ব্যাগটা দিয়েছে, ভীষণ সুন্দর, আমার খুব খুব ভালো লেগেছে। তোমরা বলবে যে ব্যাগটা কীরকম হয়েছে, অবশ্যই জানাবে কিন্তু কমেন্টে। এই যে এই ব্যাগটা বান্টিদি দিয়েছে, খুলে দেখাতে পারলাম না, একা ক্যামেরা করছি বলে। আর এই দেখো এখানে দিয়েছে হচ্ছে, দেখাই, এটা বড়টার জন্য দিয়েছে। এই যে একটা হেয়ার ব্যান্ড, হেয়ার ব্যান্ড আর কি, ব্যান্ডটাও ভালো, খুব সুন্দর দেখতে ব্যান্ডটা, ব্যান্ডটার কালারটাও খুব সুন্দর, মানে দুটো কালারই ব্যাগ এবং ব্যান্ডের, পরে আবার পরতে পারবে, মানে সব কিছুর সাথে নিতে পারবে, পরে পরতে পারবে বলছি। এই যে এইটা, আর এই যে এই লিকুইড সিঁদুরটা আমার জন্য, আর নেল পালিশটা আমার বড় মেয়ের জন্য। নেল পালিশ আমি পরেও ফেলেছি হাতে, নেল পালিশ আর হেয়ার ব্যান্ড বড় মেয়ের জন্য, ব্যাগ হচ্ছে ছোটো মেয়ের জন্য। আর এই যে আমার এখানে আছে ওড়না, এই যে ওড়না, আর হচ্ছে দেখাই তোমাদের, দাঁড়াও, কুর্তি। কুর্তিটা আমি একটা অন্য প্যাকেটে দিয়েছিল, বাট আমি প্যাকেটটা হারিয়ে ফেলেছি, দিয়ে এই প্যাকেটে পুরে রেখেছি। তোমাদেরকে দেখাই, দাঁড়াও খুলে, দাঁড়াও। এই যে কুর্তি, এটা অনেকটাই বড়, আমি সেলাই করে নেব, বড় হয় ভালো, কারণ কি বলো তো ছোটো হলে প্রবলেম। তো এই দেখো এখানে এত কিছু, আর এখানে কুর্তিটা। তো ছোটো ছোটো জিনিসে অনেক আনন্দ, যে যেটাই দিক না কেন, তো সেটাই তোমাদের সাথে আনন্দ সহকারে শেয়ার করলাম। আর তোমরা কে কী কোথা থেকে গিফট পেয়েছো অবশ্যই জানাবে কিন্তু।